আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আপনারা দেখতে পাচ্ছেন এক বিশাল আগুন ধরে গিয়েছে আমাদের বাড্ডা, এটা সাঁতারকুলে। তো অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। অবশ্যই আপনারা, আমরা এখন দূরে রয়েছি অনেকটাই, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাছে যাচ্ছি এখন, আপনাদেরকে কাছে যা দেখানোর চেষ্টা করতেছি, যদিও আমি আপনাদেরকে অনেক দূরে থেকে দেখাচ্ছি। তো আমরা প্রচুর পরিমাণ উপরে ধোঁয়া দেখতে পারতেছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো আমি যদিও অত কথা বলতে পারবো না দর্শক শ্রোতা, আমি ওই জায়গায় তাড়াতাড়ি যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো চলুন, আমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, আমি আপনাদেরকে কাছে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ যে ওই জায়গার কী অবস্থা। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা বড় মতো কাছে চলে আসছি। তো এই জায়গাগুলো প্রচুর পরিমাণ ধোঁয়া, আসলে এর চেয়ে কাছে যাওয়া একবার অসম্ভব। তো দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো একটা ফোম ফ্যাক্টরি ছিল। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আপনাদেরকে আমি ওই সাইড দিয়েও দেখানোর চেষ্টা করবো অপর পাশের থেকে।